জানাবো মুখ ফিরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, ইইউ, দুশ্চিন্তায় হাসিনা। এবং সর্বশেষ জানাবো আন্দোলনকারীদের দমনে সরকারের বল প্রয়োগের প্রেক্ষিতে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চুক্তি স্থগিত করেছে ইইউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরাচারী সব ছিদ্র বন্ধ করলেও একটা বন্ধ করতে ভুলে যায় যা দিয়ে তার পতন হয়। কোটা ইস্যু হাসিনা এবং ভারতের র এর পরিকল্পিত ছিল, আবারও বলছি পরিকল্পিত ছিল, কিন্তু পরিস্থিতি এই পর্যায়ে চলে আসবে কিংবা নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে এটা ভাবতে পারে নাই। কেন বললাম মনে করে দেখুন তো, কোটা ইস্যু মাঠে আসার আগে দেশে বেশ কয়েকদিন ধরে কি চর্চা হচ্ছিল, ভারতীয় ট্রেন ইস্যু। কিন্তু সবাই তখনও জানতো না মংলা বন্দর হ্যান্ডেলের দায়িত্ব কয়েকদিনের মধ্যে ভারতের হাতে তুলে দিতে যাচ্ছে হাসিনার অবৈধ সরকার। ট্রেন ইস্যুতে এমনিতেই জনতা ক্ষুব্ধ হয়ে উঠেছিল, তার ওপর মংলা বন্দরের কথা জানতে পারলে আরও ক্ষুব্ধ হবে। তাই এই দুটো ইস্যুকে জনগণের চর্চা থেকে আড়াল করতেই আওয়ামী কোর্টের মাধ্যমে কোটা পুনর্বহাল করার রায় দেয়া হয়। ওদের প্ল্যান ছিল ছাত্ররা কয়েকদিন হইচই করবে, সোশ্যাল মিডিয়া এবং সরকারের পালিত টিভি চ্যানেল সরগরম থাকবে সেই ইস্যুতে, আর এই সুযোগে তারাও সেই ডামাডোলের মধ্যে ভারতের সাথে কাজ সেরে নেবে, অতপর ছাত্র আন্দোলন দমিয়ে দিবে তাদের প্ল্যান মোতাবেক। আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে আখ্যায়িত করার কাজটিও হাসিনা পরিকল্পিতভাবেই করেছিল, যাতে ছাত্ররা আরও উত্তেজিত হয় এবং তার গোপন উদ্দেশ্য সফল হয়। কিন্তু বছরের পর বছর বুকের মধ্যে তীব্র ক্ষোভের আগুন জ্বলতে থাকা ভুক্তভোগী বিক্ষুব্ধ জনতা ছাত্রদের সাথে যোগ দেবে এবং ক্ষোভের অ্যাটমিক বিস্ফোরণ ঘটবে, পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে, এটি ক্ষমতার দম্ভে সরকারের গণনায় ছিল না। বিশেষ করে টানা তিনবার প্রহসনের নির্বাচন করেও পার পেয়ে যাওয়ায় সঙ্গত কারণেই তাদের আত্মবিশ্বাস ছিল অনেক হাই, অহংকার পৌঁছে গিয়েছে অন্যরকম মাত্রায়। এটাই শতভাগ সত্য। কোটা সংস্কার এর ব্যানারে শুরু হওয়া আন্দোলনে যেদিন বিক্ষুব্ধ জনতা যোগ দেওয়ার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে ফ্যাসিস্ট সরকারের ভুল পদক্ষেপের কারণে, সেদিন থেকে এটি হয়ে উঠেছে দেশের আমূল সংস্কারের আন্দোলন, ফ্যাসিবাদের জগদ্দল পাথর জাতির বুক থেকে সরানোর আন্দোলন। সেদিন থেকেই আওয়ামী ছক উলট পালট হয়ে যায়। এখন তারা পাগলের মতো এক একজন এক একভাবে বকতেছে, হাতে আর কোনো কার্ড নেই খেলার, তাই পুরনো অচল কার্ডগুলো দিয়ে খেলার চেষ্টা করতেছে। যেমন ডুবন্ত মানুষ খড়কুটা ধরেও বাঁচতে চায়, তাই।